আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা নেত্রকোনা শখের কামারের এই এপিসোডটা দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন বিভিন্ন সময়ে বাজার পরিবর্তন হওয়ার মাত্রই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বাজার বাড়ার সাথে সাথেই কালকে কিন্তু আমরা লাইভে এসেছি এবং আপনাদেরকে জানিয়েছি। ইনশাআল্লাহ আজকেও যদি সেই রকম কোনো পরিবর্তন থাকে অবশ্যই লাইভে আসবো, আপনারাও যুক্ত হবেন আশা করি। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ খুব ভালো বাজার যাচ্ছে ব্রয়লার মুরগির। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা 180 থেকে শুরু করে 210 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি 240 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড, টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ 230-এর মধ্যে কেনা বেচা হচ্ছে। বাজার যে কোনো সময়ে পরিবর্তন হতে পারে, যে কোনো ধরনের তথ্য যদি আপনাদের কাছে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা কমেন্টসে রেটগুলো দিয়েছেন সেটা একটু পরে জানাচ্ছি। এর ফাঁকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন 22 টাকায়, ক্লাসিক দুটি হ্যাচারির 23 এবং 24 টাকায়, কুয়েল 8 টাকায়, ক্রস 26 টাকায়, হাইব্রিড নর্মাল 27 টাকায়, হাইব্রিড সুপার 29 টাকায়, সাদা ফাউমি 26, মিশরি ফাউমি 30 টাকায়, কালার বার্ড 38 টাকায়, দেশি 40, বেজিং পেকিং 90 টাকায়, গলা চেলা 40 টাকায়, চীনা হাঁস 120 টাকায়, খাকি ক্যাম্বেল 41 টাকায়, টার্কি নিতে চাইলে 160 টাকায়, তিতির 125 থেকে 30 টাকায়। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর সারা বাংলাদেশে আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 45-এর মধ্যে, আর ব্রাউন ককটা আছে 16 টাকার মধ্যে। মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন 195 থেকে 200 টাকায় ব্রয়লার। বিপুল মাগুরা থেকে লিখেছেন 180 থেকে 85 টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 190 টাকায় ব্রয়লার। বুরহান চাঁদপুর থেকে লিখেছেন 190 থেকে 95 টাকায় ব্রয়লার। শর্ট ভিডিও সিলেট থেকে লিখেছেন 210 টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন 190 থেকে 95 টাকায় ব্রয়লার। এসকে টাঙ্গাইল থেকে লিখেছেন 180 থেকে 75, 75 থেকে 80 টাকায় ব্রয়লার। গোলাম মহি ফেনী থেকে লিখেছেন 190 টাকায় ব্রয়লার। তো এই ছিল এলাকা ভিত্তিকভাবে সারা বাংলাদেশের তথ্য। যে কোনো সময় রেট পরিবর্তন হইলে আমরা জানাবো, আর আমরা যদি না জেনে থাকি আপনাদের কাছে কোনো তথ্য থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।